Hello everyone, welcome back technicalrafi YouTube channel. Viewers, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হলো আপনার Redmi Turbo 4 Pro বা Turbo 4 মোবাইলে কীভাবে যে পিছনের ক্যামেরার যেই কল আসলে যেই লাইটটা অন হয় বা নোটিফিকেশন আসলে যেই লাইটটি অন হয় সেটা কীভাবে অন করবেন। তাহলে ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন। আর যদি ভিউয়ার্স আপনারা যদি এই ফোনের ফুল রিভিউ চান তাহলে কমেন্টে আমাকে জানাবেন। তাহলে বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা সেটিংটি ওপেন করবেন, এরপর একেবারে নিচের দিকে যাবেন ভিউয়ার্স। এরপর দেখুন এখানে অ্যাডিশনাল সেটিং, এখানে এটি ক্লিক করবেন। এরপর ভিউয়ার্স এখানে দেখুন ব্যাক লাইট ইফেক্ট, এখানে ক্লিক করবেন। এরপর ভিউয়ার্স এখানে দেখুন এই যে ব্যাক লাইট ইফেক্ট, এটা অন অফ করা যায়, এটা অন করে দিবেন। এরপর এখানে দেখুন ভিউয়ার্স এখানে কলে আপনারা সেট করতে পারবেন, আমি কলে সেট করে রেখেছি। এরপর ভিউয়ার্স দেখুন নোটিফিকেশন আপনারা সেট করতে পারবেন, আমি হোয়াটসঅ্যাপে শুধু সেট করে রেখেছি। আপনি যেই অ্যাপে সেট করবেন ওই অ্যাপে যে নোটিফিকেশন আসলেই ক্যামেরার লাইটটি জ্বলে উঠবে। এরপর ভিউয়ার্স দেখুন এই যে কালার অপশনের উপরে ক্লিক করলে আপনারা এখানে কালারটি সেট করতে পারবেন। এরপরে কালারের ব্রাইটনেস বাড়ানোর জন্য এই যে এটা দিয়ে কালারের ব্রাইটনেসটি বা এই যে লাইটের যে ব্রাইটনেস হয় এই ব্রাইটনেসটা আপনারা বাড়াতে পারবেন। তো ভিউয়ার্স এখান থেকে আপনারা সব সেটিং দেখতে পারবেন বা করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ফোনের যদি ফুল রিভিউ চান তাহলে কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে।